আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দশম বিসিএস পরীক্ষার প্রশ্নের হচ্ছে সমাধান দেখব। আজকে আলোচনা করব সাধারণ জ্ঞান অংশ। চলুন দেখে নিই কি কি ছিল সাধারণ জ্ঞান অংশে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? 10 এপ্রিল 1971 সালে। 10 এপ্রিল 1971 সালে মুজিবনগরে অস্থায়ী সরকার গঠিত হয়, এটা আমরা সবাই জানি। সেখানেই 17 এপ্রিল 1971 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। 10 এপ্রিল হচ্ছে ঘোষণা হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং 17 এপ্রিল এই সরকার হচ্ছে শপথ গ্রহণ করে। 17 এপ্রিল 1971 সালে এই সরকার, অস্থায়ী সরকার, এটা কিন্তু শপথ গ্রহণ করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কখন? সংবিধান প্রবর্তনের একটা ছোট্ট ইতিহাস এখানে আছে, যেটা আমি মনে করি জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রতি বছরই কোনো না কোনো প্রশ্ন চলে আসে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16 ডিসেম্বর 1972 সালে। এই বিজয় দিবসকে স্মরণীয় করে রাখার জন্যই কিন্তু হয়। কিন্তু সংবিধান যেটাকে বলা হয় হচ্ছে গণপরিষদে পাশ হয় কিন্তু 4 নভেম্বর, যেটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। আমরা সংবিধান সংক্রান্ত কিছু বিষয় জেনে নিই আজকের এই ভিডিও থেকে। গণপরিষদের প্রথম অধিবেশন বসে 1972 সালের 10 এপ্রিল। এই 10 এপ্রিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সাল। 10 এপ্রিল 1971 সালে কি হলো? গণপ্রজাতন্ত্রের ঘোষণা হলো, বাংলাদেশ গণপ্রজাতন্ত্র হিসেবে ঘোষণা হলো। আবার 1972 সালে কি হলো? গণপরিষদের প্রথম অধিবেশন বসলো ঠিক এক বছর পর। বিনা প্রতিদ্বন্দ্বিতায় গণপরিষদের প্রথম স্পিকার নির্বাচিত হন শাহ আব্দুল হামিদ এবং ডেপুটি স্পিকার পদে নির্বাচিত হন মোহাম্মদুল্লাহ। এই দুইটা নাম অন্তত গুরুত্বের সাথে দেখবেন। গণপরিষদের প্রথম স্পিকার ছিল শাহ আব্দুল হামিদ এবং ডেপুটি স্পিকার ছিল মোহাম্মদুল্লাহ। দ্রুততম সময়ের মধ্যে সংবিধানের খসড়া প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করা হয়, যেটার নাম ছিল খসড়া সংবিধান প্রণয়ন কমিটি। এই কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করেন ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন এই কমিটির আহ্বায়ক বা সভাপতি বলতে পারেন, দায়িত্ব পালন করেন। কমিটির সদস্য সংখ্যা ছিল 34। এখানে সম্ভবত আমি যুক্ত করতে ভুলে গেছি, এই 34 জনের মধ্যে একমাত্র মহিলা সদস্য ছিল রাজিয়া ভানু এবং বিরোধী দলীয় একমাত্র সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। কমিটি 1972 সালের 11ই অক্টোবরের মধ্যে খসড়া সংবিধান প্রণয়ন কাজ শেষ করে এবং সেটা কিন্তু 12ই অক্টোবরে সেটা উপস্থাপন করে। দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনার পর 1972 সালের 4 নভেম্বর সংবিধান বিল গণপরিষদে পাশ হয়। তার মানে সংবিধান বিল গণপরিষদে পাশ হয় কবে? 4 নভেম্বর 1972 সালে। 1972 সালে 16ই ডিসেম্বর প্রথম বিজয় দিবসে সংবিধান কার্যকর হয়। এখন সংবিধান পাশ হয় কবে যদি এই প্রশ্ন আসে, অবশ্যই 4 নভেম্বর, কিন্তু সংবিধান কার্যকর হয় কবে সেটা হবে 16ই ডিসেম্বর। যদিও এইখানে এতটা জটিল করে অপশন দেওয়া নাই, কিন্তু অনেকেই জটিল অপশন দিলে ভুল করে ফেলে বসতে পারে। যাই হোক, গণপরিষদের সংবিধানের উপর বক্তব্য রাখতে গিয়ে শেখ মুজিবুর রহমান বলেন, এই সংবিধান শহীদদের রক্তে লিখিত, এই সংবিধান সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে বেঁচে থাকবে। এইটা হচ্ছে সংবিধান সংক্রান্ত তথ্য, আপনারা অবশ্যই জেনে যাবেন। একমাত্র মহিলা সদস্য ছিলেন রাজিয়া বানু এবং বিরোধী দলে ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। কমিটির সদস্য সংখ্যা ছিল 34 জন এবং 1972 সালের 4 নভেম্বর সংবিধান বিল গণপরিষদে পাশ হয় এবং 16 ডিসেম্বর কার্যকর হয়। এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং সাথে গণপরিষদের প্রথম অধিবেশনটা মাথায় রাখবেন। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? তার মাজার হচ্ছে মহাস্থানগড়ে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখি নরপতি পরশুরামকে পরাজিত করে সেখানে ইসলামের বিজয়ের পতাকা উড্ডয়ন করেন। তার মাজারটি বগুড়া শহর থেকে 10 কিলোমিটার দূরে মহাস্থানগড়ের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে এই দুইটা কিসের নাম? আমরা জানি বাংলাদেশে কোনো উন্নত জাতের ধান, গম, পাট, ইক্ষু, তুলা এগুলো আবিষ্কৃত হলে কোনো কিছুর নামে নামকরণ করা হয়, বিশেষ করে কলা, গম, ধান, পাট এগুলো। তো এগুলো অবশ্যই দেখে যাবে। তো এই দুইটা হচ্ছে উন্নত জাতের গম শস্য, বলাকা এবং দোয়েল। এছাড়াও রয়েছে সোনালিকা, আকবর, আনন্দ, বরকত ইত্যাদি। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কারা? দেখেন এই প্রশ্ন কিন্তু বারবার বারবার চলেই আসে, অনেকবার এসেছে। মানে এটা তো দশম বিসিএস, তারপরে অনেকগুলো চাকরি পরীক্ষা এসেছিল, তারা এটা হচ্ছে পর্তুগিজরা। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? পাহাড়পুরের যে বৌদ্ধ বিহার আছে সেটা হচ্ছে সোমপুর বিহার। নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুরে অবস্থিত বৌদ্ধ বিহারের নাম পাহাড়পুর বা সোমপুর বিহার। এর নির্মাতাকে ধর্মপাল। এই নির্মাতা হচ্ছে ধর্মপাল এবং তিনি কিন্তু এই পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন, এটাও গুরুত্বপূর্ণ। এটি মধ্যযুগীয় সবচেয়ে বড় বিহার। এখন এখানে কি প্রশ্ন আসতে পারে? পরামর্শ হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন উপজেলায় অবস্থিত, এটা আসতেও পারে। পাহাড়পুর বৌদ্ধ বিহার কে নির্মাণ করেন, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে। অবশ্যই এটা পরবর্তী একটা বিসিএসে এসেছিল যে পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে, আমরা পরবর্তী ভিডিওতে পাবো। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, মানে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিল কে?
এটা হচ্ছে আকবর। আকবর হচ্ছে বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ চালু করেছিল। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরে। এই প্রশ্নটা খুবই পরিচিত আপনাদের প্রত্যেকের। পাকিস্তান ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, যার বর্তমান নাম বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, 1957 সালে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার কেদুকুড়া নামক স্থানে প্রথম চীনামাটির সন্ধান লাভ করে। এই চীনামাটিকে বিজয়পুর চীনামাটি নামকরণ করা হয়। আমি এই ব্যাখ্যা নিয়ে শঙ্কিত, এই ব্যাখ্যাটা একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1921 সালে। দেখেন এরকম প্রশ্ন হয়, তো এর প্রেক্ষাপটটা আমাদের জানতে হবে, কারণ এই প্রশ্নকে ধরেই পরবর্তী বিসিএস আরও বিভিন্ন ধরনের প্রশ্ন চলে আসে। বঙ্গভঙ্গ রদ হলে ব্রিটিশরা পূর্ববঙ্গে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা দেয় এবং 1912 সালে 13 সদস্য বিশিষ্ট নাথান কমিশন গঠিত হয় এবং তার প্রেক্ষিতে নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য জমি দান করেন। এটা কিন্তু এবার 49 বিসিএস চলে এসেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত নাম কোনটি। কলকাতার হিন্দুদের বিরোধিতা সত্ত্বেও 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় চালু হয়, মানে প্রতিষ্ঠিত হয় এবং এটি প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাতি অর্জন করেন। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেছিলেন কে? তারা মসজিদ নির্মাণ করেছিলেন মির্জা আহমদ জান বা মির্জা গোলাম পীর। মির্জা গোলাম পীর তারা মসজিদ নির্মাণ করেন। পুরনো ঢাকার আরমানিটোলা এলাকায় তারা মসজিদ অবস্থিত। মসজিদটি নির্মাণ করেন মির্জা আহমদ জান বা গোলাম মির্জা পীর। পরবর্তী 1926 সালে আলীজান ব্যাপারী নামক একজন ব্যবসায়ী মসজিদটি সংস্কার করেন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বিটজবা কি ধরনের ফসল, মানে কি জাতীয় ফলের নাম? এগুলো হচ্ছে কলা, উন্নত জাতের কলা। এছাড়াও অমৃত সাগর, মেহের সাগর, সবরি কলা, সিঙ্গাপুরি কলা, চাপা কলা ইত্যাদিও কলার নাম। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়েছিল কোন সালে? 1793 সালে। এটা কে করে? Lord Cornwallis. Lord Cornwallis 1786 সালের 12 সেপ্টেম্বর থেকে 1793 সালের 10 অক্টোবর পর্যন্ত বাংলায় ফোর্ট উইলিয়ামের গভর্নর জেনারেল ছিলেন। তিনি ছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ও বিচার ব্যবস্থার রূপকার। 1793 সালের 22 মার্চ তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার মাধ্যমে সূর্যাস্ত আইন বলবৎ করেন। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে? Sir F Rahman.
1988 সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? সিউল অলিম্পিকে হামিদুজ্জামান খানের একটা ভাস্কর্য স্থান পেয়েছিল। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610। সর্বপ্রথম 1610 সালে ঢাকা বাংলার রাজধানী হয় এবং পরপর চারবার কিন্তু, মানে আমরা যে ঢাকায় রাজধানী হিসেবে মানি সেটা কিন্তু চতুর্থ রাজধানী। সম্রাট জাহাঙ্গীর সিংহাসনে আরোহণ করে ইসলাম খান চিশতিকে বাংলার অধিকারে প্রেরণ করেন, অর্থাৎ বাংলাকে শাসন করার জন্য সম্রাট জাহাঙ্গীর ইসলাম খানকে প্রেরণ করেন। তিনি 1610 সালে মুসা খানকে পরাজিত করে ঢাকা অধিকার করে এবং ঢাকার নামকরণ করে জাহাঙ্গীরনগর। দেখেন জাহাঙ্গীরনগর কিন্তু এখন এক জায়গায় রয়ে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এ সময় রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন, অর্থাৎ 1610 সালে রাজমহল থেকে রাজধানী কোথায় স্থানান্তর করা হয়? ঢাকায়। তাহলে ঢাকা প্রথম রাজধানী হলো 1610 সালে। এরপর 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন দ্বিতীয়বার ঢাকাকে রাজধানী করা হয়। 1947 সালে যখন দেশভাগ হলো তারপরে পূর্ববঙ্গের রাজধানী ছিল ঢাকা এবং সর্বশেষ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম দেশের চতুর্থবারের মতো রাজধানী হয় ঢাকা। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। এটা কিন্তু বঙ্গোপসাগরে অবস্থিত একটি জায়গা। এটা বাংলাদেশে অবস্থিত হলেও এটাকে মালিকানা দাবি করে ভারত। বর্তমানে দ্বীপটির অস্তিত্ব নেই, বঙ্গোপসাগর পানির নিচে ডুবে গেছে। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 1985 সালে। 1985 সালের 7 এবং 8 ডিসেম্বর ঢাকায় সার্কের প্রথম শীর্ষ সম্মেলন বৈঠক অনুষ্ঠিত হয়। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি, মানে কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? আরব রাষ্ট্রের মধ্যে অনেক রাষ্ট্রই পরবর্তীতে স্বীকৃতি দিয়েছিল 1975 সালে। তো আরব রাষ্ট্রের মধ্যে প্রথম স্বীকৃতি দেয় ইরাক, সেটা হচ্ছে 8 জুলাই 1972। আলজেরিয়া স্বীকৃতি দেয় হচ্ছে তার কয়েকদিন পরে, মানে এক বছর কয়েকদিন পরে, 13 জুলাই 1973। সৌদি আরব স্বীকৃতি দেয় 1975 সালে। শেখ মুজিবকে হত্যার পরদিন সৌদি আরব হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। বিষয়টা দেখেন কতটা ডিপ আমাদের ডিপ্লোম্যাসি কিংবা আন্তর্জাতিক রাজনীতি। পিএলও বা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে রামাল্লায়, ফিলিস্তিনের রামাল্লায় সদর দপ্তর। এখানে রাবাত, ফিলিস্তিন দিলেও হবে, ফিলিস্তিন হবে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? তিনি ছিলেন ট্রিগভ্যালি।
তিনি ছিলেন হচ্ছে নরওয়ের অধিবাসী, এটা গুরুত্বপূর্ণ। এবং বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে 193, এখনও এটাই আছে অনেক দিন যাবৎ, যদি এটা 2011 সালের আপডেট। সর্বশেষ হচ্ছে দক্ষিণ সুদান, অবশ্যই এটা আপডেট দেখে যাবেন। ইসলামী সম্মেলন সংস্থা, যার বর্তমান নাম হচ্ছে ইসলামী সহযোগিতা সংস্থা, এই সচিবালয় কোথায় অবস্থিত? এটা হচ্ছে জেদ্দা। ওআইসি 1969 সালে মরক্কোর রাবাতে প্রতিষ্ঠিত হয়। এটি একটি আন্তর্জাতিক ইসলামিক সংস্থা। পূর্বে সংস্থাটির নাম ছিল ইসলামী সম্মেলন সংস্থা। তো সংস্থাটিতে 57টি দেশ প্রতিনিধিত্ব করছে, তার মধ্যে মুসলিম প্রধান দেশ হচ্ছে 49টি। সংস্থাটির মতে তারা মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে এবং আন্তর্জাতিক শান্তি সমৃদ্ধি প্রচারের চেতনা নিয়ে মুসলিম বিশ্বের স্বার্থ ধারণা সুরক্ষায় কাজ করে থাকে। সংস্থাটির দাপ্তরিক ভাষা আরবি, ইংরেজি ও ফার্সি। একটা দুঃখের বিষয় হচ্ছে ফিলিস্তিনে যাই হোক না কেন, এই যে মুসলিম বিশ্বের স্বার্থের ধারণা সুরক্ষায় যে কথা বলা আছে না, এটার বিন্দু মাত্র এই আরব বিশ্বগুলো মানে না, কিংবা ওআইসিরও কোনো ভূমিকা আমরা দেখতে পাই না। আনফাংশনাল অর্গানাইজেশন বলতে পারেন, এটা থাকা না থাকা সমান কথাই ছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় কখন? এটা হচ্ছে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে। এটা হচ্ছে ধরাবাঁধা একটা নিয়ম। যেমন যুক্তরাষ্ট্রের নির্বাচন হয় হচ্ছে প্রতি বছর 4 বছর পর পর নভেম্বর মাসের কোন একটা নির্দিষ্ট তারিখে, তো এরকম একটা বিষয়, এটা দেখে নেবেন। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে, এই কয়েকটা দেশের মধ্যে কোন দেশ? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত প্রতিরক্ষা কর্মসূচির আওতায় এটা হচ্ছে ঘোষণা করে। আর এডওয়ার্ড কেনেডি এটাকে স্টার ওয়ার বলে অভিহিত করেছেন। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? এটা হচ্ছে হোয়াইট হল। ব্রিটেনের প্রশাসনিক দপ্তর বা সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। এটি ব্রিটেনের রানীর সাবেক সরকারি বাসভবন ছিল। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে কবে? এটা হচ্ছে 1945 সালের মে মাসে। 1945 সালের মে মাসে জার্মানি আত্মসমর্পণ করে। যদিও যুদ্ধ চলমান তারপরে অনেক দিন ছিল, যা আমরা হিরোশিমায় যে অ্যাটম বোম ফেলা হয়েছিল সেটা হচ্ছে 1945 সালের আগস্ট মাসে। তো এইটার প্রেক্ষিতে জানতে পারি যে জার্মানি যদিও আত্মসমর্পণ করেছিল, কিন্তু জাপান যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, যার প্রেক্ষিতে কিন্তু এই যে দুইটা মর্মান্তিক ঘটনা ঘটে। কখন ঘটে? মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালের 6 আগস্ট, কিছু বানান ভুল থাকতে পারে, টাইপিং এ মিস্টেক, মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালের 6 আগস্ট হিরোশিমায়, তার মানে 6 আগস্ট হিরোশিমায় লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা এবং 9 আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান বোমার বিস্ফোরণ ঘটালে জাপানের পতন হয় এবং তারপরে জাপান আত্মসমর্পণ করে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্মরণীয় নাম কার? এটা হচ্ছে প্যাট্রিক লুমুম্বা। প্যাট্রিক লুমুম্বা হচ্ছে এই আন্দোলনে নেতৃত্ব দানকারী একজন মানুষ। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল কোন দেশ? এইটা আসলে আপডেট পড়ে যাবেন। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত। আইএমএফ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যা অর্থ সংক্রান্ত কাজগুলো মনিটর করে, ফাইন্যান্সিয়ালি কাজগুলো। কার্যক্রম শুরু করে 1947 সালের 1 মার্চ থেকে, জাতিসংঘ প্রতিষ্ঠারও আগ থেকে। নিকারাগুয়ার যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম কি? তার নাম হচ্ছে কন্ট্রা বিদ্রোহী গ্রুপ। এইটা আপডেট অবশ্যই দেখে যাবেন, এটা ফরজ। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে ইরাকে অবস্থিত। অনেকেই ইরাক ইরান নিয়ে সমস্যায় পড়ে যায়, এটা দেখে রাখবেন। রাজা নেবুচাদনেজার তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য প্রায় 300 মিটার উঁচু এই উদ্যান নির্মাণ করেন। স্ত্রীর জন্য অনেকেই অনেক কিছু করে, কিন্তু আসলে এগুলো হচ্ছে একটা, কি বলবো এটাকে, যাই হোক আপনারাই জানেন স্ত্রী কি জিনিস। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? এটা হচ্ছে তুরস্কে অবস্থিত। এই ট্রয় নগরী, এই যে নারীর কথা বললাম না, স্ত্রীর কথা বললাম, এটার সাথে একটু মিলায় দেখেন, একটু মিলায় দেই আমি আর কি। সেটা হচ্ছে ইতিহাস খ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। ট্রয় নগরীর সাথে মহাবীর হেক্টরের বীরত্ব এবং আত্মত্যাগের ইতিহাস জড়িয়ে আছে। কেন? সুন্দরী হেলেনকে কেন্দ্র করে সংগঠিত এই যুদ্ধে হেক্টরকে পরাস্ত করে গ্রিকরা ট্রয় নগরী দখল করে আগুন জ্বালিয়ে দেয়। জাস্ট একটা সুন্দরী নারীর জন্য যুদ্ধ ঘটে গেল, লক্ষ লক্ষ প্রাণ মারা গেল। এই জন্য বললাম, এই যে রাজা নেবুচাদনেজার যেটা করেছেন এটা ঠিক করেন নাই, যদিও সেটা এখন ইতিহাসের একটা অংশ, সপ্তম আশ্চর্যের একটা অংশ। আর সপ্তম আশ্চর্য বলতে কি বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে 7টা আশ্চর্য বিষয়কে বোঝায় নাকি এটাকে অন্য কিছু মিন করে, এটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।